আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। দেশের বাইরে যে ভাই বোনেরা আছেন আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আমরা কিন্তু বেঁচে আছি, এখনও সুস্থভাবেই বেঁচে আছি। আর যারা নিহত হয়ে গিয়েছে তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করবেন। তো আজকের ভিডিওটা সাজিয়েছি একটু দুঃখ আর হাসি কান্না আনন্দ মিলিয়ে। তো রাতের বেলায় হচ্ছে অফ ডে, তো রাতের বেলায় হঠাৎ করে রান্নাঘরে আসলাম, কাজ খুঁজে পাচ্ছি না। তো আমার এই ক্যাবিনেটগুলো ড্রয়ার এগুলো ময়লা হয়েছিল, তেল কাজটা যেহেতু রান্নাঘরে তো সেই হিসাবে একটু পরিষ্কার করতে হবে। হেল্পিং হ্যান্ড একটা গিয়েছিল আবদুল্লাপুর, তো উনি আর আসেনি, উনি কারফিউতে আটকে পড়েছিল 4 দিন। তো এই ফাঁকে আমি অনেক টুকটাক কাজ করেছি যেগুলো আমার চোখের সামনে পড়েছে। হেল্পিং হ্যান্ডরা করে, এই করে তো সেই করে না, আজ করলে তো কাল করে না। তো আমি নিজেই টুকটুক করে একটু একটু করে বেশ কাজই করছিলাম। তো ক্যাবিনেটের এই হাতাগুলোর মধ্যে ময়লা তেল কাজটা পড়েছিল, সেগুলো এখন আমি চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ক্লিন করছি এবং এরপরে হচ্ছে নেট দিয়ে লিকুইড সাবান দিয়ে ভালো মতো করে পরিষ্কার করে নেব। চুলার কাছে চলে আসছি, বসে যেহেতু ছিলাম নিচে কাজ করলাম, হঠাৎ দেখি যে চুলার যে চাবি কর্নারটা এটার ভেতরে ময়লা দেখা যাচ্ছে। তো এই ময়লাগুলো আমি চাকুর সাহায্যে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আমার এই চুলাটা কিন্তু জাপানের চুলা, তো মোটামুটি ভালোই, খারাপ না। 2টা বছর হয়ে গিয়েছে আমি বাসায়, তো 2টা বছরই এই চুলাটা সার্ভিস দিচ্ছে, এখন পর্যন্ত তেমন মেজর কোনো সমস্যা হয়নি, বেশ ভালোই। তো চিমনিটাও আমার জাপানি, তো চিন্তা করলাম যে এইগুলো একটু ধরি, অনেক দিন হচ্ছে আমি নিজেও ধরি না, তাই হচ্ছে আমি নিজের হাতে আমার চুলাটাকে একটু ক্লিন করে দিচ্ছি, যেগুলোতে খালা হাত দিতে পারে না সহজে, ভয়ে যদি চুলা নষ্ট হয়ে যায় তো আমি নিজেই পরিষ্কার করে নিচ্ছি। তো উপরে পাটটাও খুলে দিয়েছি এবং একটু ধারালো কিছুর মাধ্যমে খুঁটে খুঁটে ময়লাগুলো বের করে নিচ্ছি। অনেকক্ষণই রান্নাঘরে ছিলাম, হাজব্যান্ড চিল্লাচিল্লি করতেছিল আসো না কেন, প্রায় রাত 12টা বেজে গিয়েছে। হঠাৎ করেই আমার মাথায় এই বুদ্ধি আসলো যে বসে বসে এগুলো একটু ক্লিন করি আর হচ্ছে খালার জন্য নামিয়ে রাখবো, সকালে যেন খালা সুন্দর করে কাজ করতে পারে। তো এই যে চিমনিটা ধরলাম, উপরে যে ড্রয়ার আছে চিমনি, সেই ড্রয়ারগুলো আলতোভাবে খুলে নিচ্ছি এবং উপরে চিমনির এই পাটটা খুলে নেব যাতে করে হচ্ছে পরিষ্কার করতে পারি।
আর চুলার উপরে চাকাগুলো, ওই বার্নারগুলো সবগুলোই তুলে নিয়ে আমি এখানে লিকুইড পাউডার আর হচ্ছে ভিম লিকুইড সব কিছু মিলিয়ে আর কি এর মধ্যে সারা রাত ওভারনাইট ভিজিয়ে রাখবো। এবার উপরের পাটটা খুলবো, এখানে অনেক তেল জমে গিয়েছে, তো সেই জন্যে আমি একটা ছুরির সাহায্য নিয়ে জাস্ট এই পিনগুলো খুলে নিচ্ছি আলতো করে। আঠালো হয়ে গিয়েছে সব, খুলতেই পারছিলাম না, পরে চাকুর সাহায্য নিয়েছিলাম। এভাবে করে আসলে বন্ধের মধ্যে আমি টুকটুক করে বেশ কিছু কাজে এগিয়ে নিয়েছিলাম। তো আমার সাথে এতক্ষণ পর্যন্ত কে কে আছেন আমি জানি না, শুরুতেই কি একটা কমেন্টস আর একটা লাইক দিয়ে চলে গিয়েছেন না কন্টিনিউ করছেন, সেটা আসলে এখন আর বোঝার কোনো উপায় নেই, কারণ আমার ওয়াচ টাইমই বলে দিচ্ছে কে কে আমার সাথে আছেন, থাকেন এবং আমাকে দেখেন। কাল আমার অনেক আপুর নাম আমি নিয়েছিলাম। আসলে যখন আমরা কোনো কথা বলতে যাই তখন আবেগে কিন্তু অনেকের নাম ভুলে যাই, তো মনে থাকে না। আমার রানী আপু আমাকে বলেছিল, আসলে মিস করছিল, ওনার এখানে খুব খারাপ অবস্থা ছিল, রাস্তার পাশে যাদের বাসা তারা কিন্তু খুব খারাপভাবেই ছিল, ওনার টিয়ার গ্যাস ওনার চোখ জ্বালাপোড়া করতো। আপুর জন্য অনেক দোয়া, আপু যেহেতু এত কিছু হওয়ার পরও আল্লাহ তাকে এখনও সুস্থ সবল রেখেছেন, সারভাইভ করতে পেরেছি, এটাই কিন্তু অনেক বেশি যে সহি সালামতে আছেন। রানী আপু আছে, আইভি শুধু নেত্রকোনা থেকে আছে, আসমা আপু আছে খুলনা থেকে, হালিমা আপু আছে মহেশখালী থেকে, আমাদের লিজা আপু আছে সৌদি থেকে, আমার অনেক আপুই আছে, জুলেখা ঝুমা আপু আছে। তারপরে আমাদের লাকি আপু খুব অসুস্থ, উনি ভিডিওতে খুব বেশি আবেগমূলক কথাবার্তা বলে এবং কান্নাকাটি করে, আসলে ভালো লাগে না। তো সবাই সুস্থতা এবং সবাই জন্য দোয়া থাকলো। তো রান্নার এই পর্যায়ে হচ্ছে এখন একটু চিংড়ি মাছ দিয়ে ডাটা তরকারি রান্না করব। তো বড় বড় চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো কষিয়ে আমি এখানে ডাটা তরকারি রান্না করব। আর করলা ভাজিটা করে নিয়েছিলাম। তো তরকারিটা রান্না করছি আর সবার কথা মনে করছি, যারা যারা আমাদের কাছ থেকে এখন পরপারে চলে গিয়েছে না ফেরার দেশে, তো তাদের সবার রুহের মাগফিরাত কামনা করে সবাই যেন জান্নাতবাসী হয়। আমার খুব কাছের কাছের মানুষগুলো অনেক নিউজই দিচ্ছিল, তো এগুলো এখন আর না চিন্তা করাটাই ভালো। যে কয়টা দিন কাটিয়েছিলাম আমরা দুঃখের মধ্যেও হাসার চেষ্টা করেছি, একটু নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করেছিলাম। হাজব্যান্ড আগে বাসায় আসতো 12টা বাজে, 11:30 বাজে, এখন চলে আসে হচ্ছে 10টা বাজে। সকালে অফিসে লেট করে যায়। সবাই কিন্তু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পেরেছে। সরকার হচ্ছে সরকারি ছুটি কিংবা সাধারণ ছুটি দিয়ে রেখেছিল, তো মোটামুটি ঢাকার যারা ছিল তারা বাড়িতে চলে গিয়েছে খুব রিস্কের মাধ্যমে। আর আমরা যারা ঢাকায় আছি আমরা তো ঘরবন্দি।
গল্প করতে করতে কিন্তু আমার ডাটা তরকারি হয়ে গিয়েছে, দেখেন খাবারের টেবিলে নিয়ে এসেছি। আর এখানে একটু ভর্তা করেছিলাম আমি, একটা একটা করে রান্না করে টেবিলে সেট করছি। আর এই যে ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে, তো গুঁড়া চিংড়ি, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, এক কোয়া রসুন এগুলোই নিয়ে নিয়েছি। ব্যাস নাড়াচাড়া করে একটু তেলের মধ্যে সুন্দর করে টেলে নিয়েছিলাম। আসলে হচ্ছে অনেক দিন এটা সেটা খাওয়ার, আর হচ্ছে চারিদিকে যে অবস্থা, বাজারে যেতে পারছে না, তো আমরা বেশ কিছু মুরগি আনিয়ে নিয়েছিলাম, আর তেমন বেশি কিছু আনতে পারিনি। কাঁচা তরকারি এটাও খুব কম ছিল, তো যাই ছিল টুকটুক করে বাবা যদি হাঁটতে যেত মাঝে মধ্যে তো সকালবেলা নিয়ে আসতো। তো আজকে চিন্তা করলাম একটু ভর্তা খাবো, তাই নিজে প্রস্তুতি নিয়ে তৈরি করে ফেললাম। হেল্পিং হ্যান্ড তো একটা নাই, তো একজন আছে নাকি দিয়ে তার সব কাজ করানো যাবে না। আর নিজের ভর্তাটা মনে হয় নিজে বাটলেই বেশি ভালো, আর খালাদের দিয়ে আমি একটু ভর্তাটা কমে বাটাই, যতক্ষণ পারি নিজেই করার চেষ্টা করি। আর এই যে আজকে দিনটা খুব বিশেষ ছিল, আমি শাড়ি পরেছিলাম, কারণ অফ ডে যেহেতু চিন্তা করলাম বাসায় হাজব্যান্ড থাকবে, আমিও বের হব না কোথাও, তো শাড়ি পরলে ভালোই লাগবে। তো একটু শাড়িও পরেছিলাম ফ্রেশ হয়ে। এখানে ভর্তাটা তৈরি করে নিচ্ছি আমি নিজেই, যা পারি কোনো রকম করে, তবে মজা হয়েছিল ভর্তাটা। বিকালে ছাদে যাব, খুব তাড়া আমাদের, রান্নাবান্নাটাও খুব তাড়াতাড়ি করে করতে হবে, সাজুগুজু করে একটু রেডি হতে হবে। তবে ছাদে আমি শাড়ি পরে যাইনি, বাসায় শাড়ি পরে একটু সুন্দর করে সেজে গুজেছিলাম, তারপরে বিকালের দিকে আমি ছাদে গিয়েছিলাম। আর ভর্তাটা খুবই লোভনীয় ছিল, এখনও কথা বলতে বলতে মনে হচ্ছিল যদি আবার একটু ভর্তা দিয়ে ভাত খেতে পারতাম তাহলে মনে ভালোই লাগতো, মজাই লাগতো। এভাবে অফ ডেগুলোতে যদি প্রিয়জনদের জন্য মজার মজার কোনো আইটেম করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে এলোমেলো হয়ে থাকে কিংবা ভালো না লাগে থাকে তাহলে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে কয়েকটা দিন আমরা যাপন করেছিলাম এলোমেলোভাবেই, কখন কোথা থেকে কোনটা নিব ভিডিও সেটা আসলে সবসময় করা থাকে না কিংবা বুঝে ওঠা থাকে না। বিকালে খাওয়া দাওয়া শেষ করে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ছাদে একটু পেয়ারা নিয়ে গিয়েছিলাম, যারা ছাদে আছে ভাবিরা তাদের জন্য। তো হঠাৎ করে দূরে দেখতে পাচ্ছিলাম যে ধোঁয়া উঠছিল, তো আমরা ধোঁয়ার দৃশ্যটা ক্যাপচার করলাম মোবাইলে। আর হেলিকপ্টার দিয়ে হচ্ছে কিছু একটা করতেছিল তারা, নিক্ষেপ করছিল, তো ভয়ে ভয়েই ছিলাম। এটা হচ্ছে দূরে জাপান গার্ডেন সিটি, ওখানটায় অনেকটা সূচনার সামনে, যেখানে সেদিন গোলাগুলি হয়েছিল। তো এরকম করে এখন প্লেনটা চলে যাচ্ছে, মানে আমাদের হেলিকপ্টারটা চলে যাচ্ছে স্পেশালিস্ট হসপিটালের এদিক দিয়ে।
আগারগাঁর দিকে। তো ছাদ থেকে আবার ক্লিয়ারলি দেখাই যাচ্ছিল, আর আকাশটা কিন্তু একদম লাল বর্ণ ধারণ করেছিল। শত শহীদের রক্তের বিনিময়ে মনে হয় আমাদের এই দেশটা আবারও স্বাধীন হয়েছে। আসলে যারা কোটা নিয়ে এই আন্দোলনটা আর এতটা ইয়ে করেছিল আমাদের সবার জন্যই, কিন্তু আমাদের ভবিষ্যৎ বাচ্চা কাচ্চার জন্য কিংবা তাদের ফিউচারের জন্য, বাচ্চা কাচ্চার জন্য। তো সব আপারা ছাদেই ছিল, ভাবিরা ছাদে ছিল, আমি একটু ভিডিও করে নিয়েছি, ভিডিও করতে দিবে না। আর ছাদের এপাশে ওপাশে অনেকে আড্ডা মারছিল, আমি তাদেরও ছবি তুলে নিয়েছিলাম। তো সবার সাথে ছাদে ভালো মতোই আড্ডাবাজি করছিলাম বেশ কিছুদিন। তো মৃদুলা আমার মেয়ের ফ্রেন্ড আসছিল তো আমাদের বাসায়, আমি বললাম যে ঠিক আছে চলে আসো। আসলে এই বন্ধতে আমরা কে কোথায় যাব জানি না। তো ভাবির মেয়ে বলছিল যে আমি আমার বান্ধবীর বাসায় যাব। তো সবাই মিলে আমরা বাসায় নাস্তা পানি করছিলাম, বেশ ভালোই কেটেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।